Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class 10 মাধ্যমিকের কিছু important Bengali question MCQ suggestion দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের গ্রামার থেকে এমসিকিউ, তারপরে এসিকিউ সমস্ত কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
প্রথম কোশ্চেন, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? লোর চন্দানি, পদ্মাবতী, সতী ময়না, তফা। এটা হবে পদ্মাবতী। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম বনফুল, পরশুরাম, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। চার খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা। 7 টাকা। অপূর্বের পিতার বন্ধু হলেন জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। নিমাইবাবু। তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? সেই মেয়েটি, গির্জার নান, কবিতার কথক, শান্ত হল দেবতারা। এটা হবে শান্ত হল দেবতারা। পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন জগদীশবাবুর বাড়িতে, চকের বাসস্ট্যান্ড, দয়ালবাবুর লিচু বাগান, চায়ের দোকান। এটা হবে দয়ালবাবুর লিচু বাগান। আমাদের ডান পাশে টাকা বা ধ্বংস পথ, ধ্বংস আর পথ, এটা হবে ধ্বংস। পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? বর্মা জাহাজ ঘাটে, বর্মা অয়েল কোম্পানিতে, বর্মা কয়লা খনিতে, বর্মা চটকলে। বর্মা অয়েল কোম্পানিতে। আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি। হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? কাপালিক রূপ দেখে, পুলিশের সাজ দেখে, বাইজির রূপ দেখে, বিরাগীর রূপ দেখে। এটা হবে বিরাগীর রূপ দেখে। সম্ভবত শেষ পর্যন্ত নিজের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র অন্নদাশঙ্কর রায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, সত্যজিৎ রায়। এটা হবে সত্যজিৎ রায়। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল ফাউন্টেন পেন, রিজার্ভার পেন, ঝর্ণা কলম, পার্কার পেন। এটা হবে রিজার্ভার পেন। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছিলেন ঋষি বালকের পায়ে, নদীতে, দেশ গায়ে, গানের দুটি পায়ে। এটা হবে গানের দুটি পায়ে।
ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? বাহালি কাকিমা, বাহালি বৌদি, বাহালি বাহিন, বাহালি দিদি বলে, বাহালি বৌদি বলে। কঙ্কাবতী ও ডমরুধরে স্বনামধন্য লেখকের নাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এটা হবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকত কলারের ভাঁজে আটা, কোমরের বেল্টে আটকানো, কাঁধের ছোট্ট পকেটে সাজানো, পায়ের মোজায় গোজা। এটা হবে পায়ের মোজায় গোজা। জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন 1000 টাকা, 500 টাকা, 101 টাকা, 100 টাকা। এটা হবে 101 টাকা। পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম স্কুলের গল্প, একদিন, প্রথম দিন, রাজার কথা। এটা হবে প্রথম দিন। ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর পাঁচেকের, বছর আষ্টেকের, বছর দশেকের, বছর 12। এটা হবে বছর আষ্টেকের। কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন প্রাবন্ধিক, দার্শনিক, গল্পকার, নাট্যকার। এটা হবে দার্শনিক। গান বাঁধবে সহস্র উপায়। কে গান বাঁধবে? চিল, কোকিল, শকুন, ময়ূর। কোকিল। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে তুলি, ব্রোঞ্জের শলাকা, হাড়, নলখাগড়া। এটা হবে তুলি। রাজশেখর বসুর ছদ্মনাম বনফুল, শ্রীপান্থ, পরশুরাম, রূপদর্শী। এটা হবে পরশুরাম। আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিলেন? দয়াময় দেবতার প্রতি, কবির সঙ্গীতের প্রতি, নিজের প্রতি, ধরিত্রীর প্রতি। এটা হবে নিজের প্রতি। নেক্সট, অপূর্বর পিতা বন্ধু হলেন জগদীশবাবু, রামদাস, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। এটা হবে নিমাইবাবু। সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন, দুদিন, 4 দিন, 5 দিন। এটা হবে একদিন। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন অন্নদাশঙ্কর রায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, নিখিল সরকার। এটা হবে নিখিল সরকার। চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা। এটা হবে 7 টাকা। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণী, বিদ্বেষ ত্যাগ করো, ক্ষমা করো, ভালোবাসো, মঙ্গল করো।
এটা হবে ক্ষমা করো।
সমুদ্র নৃপতি সুতা কে? গঙ্গা, পদ্মা, উমা, বারুণী। এটা হবে পদ্মা। তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক? শুকতারা, আনন্দমেলা, সন্ধ্যাতারা, দেশ। এটা হবে সন্ধ্যাতারা। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম বনফুল, পরশুরাম, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এটা হবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? পুলিশ স্টেশনে, জাহাজ ঘাটে, রেল স্টেশনে, বিমানবন্দরে। এটা হবে রেল স্টেশনে। হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ঋষভকে একই রকম পোশাক দেখে কি করতে বলেছিল? ছবি আঁকতে, হোলি খেলতে, কুস্তি লড়তে, ফুটবল খেলতে। এটা হবে কুস্তি লড়তে। ইন্দ্রজিতের স্ত্রীর নাম ইন্দিরা, শর্মা, নিক্সা, প্রমীলা। এটা হবে প্রমীলা। তুমি তবু লিখছে, লুকিয়ে লিখছে, এইভাবে লেখার কারণ কি? যেন ভূতে পেয়েছে, যেন স্বপ্নে পেয়েছে, যেন নেশায় পেয়েছে, এক আনন্দের অনুভূতিতে, যেন নেশায় পেয়েছে। ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? জগদীশবাবু, রামদাস, গিরিশ মহাপাত্র, অপূর্ব। এটা হবে গিরিশ মহাপাত্র। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? নলখাগড়া, বাঁশের কঞ্চি, ব্রোঞ্জের শলাকা, হাড়। খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায়, পাষাণ স্তূপে, নীল খিলানে, গগনতলে, ঝড় তুফানে, নীল খিলানে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল 1 ডজন, 2 ডজন, 3 ডজন, 25টি। এটা হবে 2 ডজন। বহু যত্নে চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন। কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? 3 দণ্ড, 4 দণ্ড, 5 দণ্ড, 2 দণ্ড। এটা হবে 4 দণ্ড। পান্নালাল প্যাটেল কোন ভাষায় লেখক ছিলেন? পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, হিন্দি। এটা হবে গুজরাটি। নদের চাঁদের বয়স হলো 30 বছর, 35 বছর, 40 বছর, 25 বছর। এটা হবে 30 বছর। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? 4 আনা, 8 আনা, 1 টাকা, 2 টাকা। এটা হবে 8 আনা। যথা বৃহন্নলারূপী কিরীটি। কিরীটি হলেন কার্তিক, ভীম, অর্জুন, রাবণ। এটা হবে অর্জুন। কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? বাবরের প্রার্থনা, অগ্নিবীণা, রূপসী বাংলা, পাতার পোশাক। এটা হবে পাতার পোশাক। পালকের কলমের ইংরেজির নাম stylus, fountain pen, quill, reservoir pen. এটা হবে কুইল। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? পায়ের দাগ, কাঠকয়লা, গোলাপি গাছ, প্রাচীন জল তরঙ্গ। এটা হবে কাঠকয়লা।
দয়ার সাগর, পরকে সেজে দিই নিজে খাইনি। বক্তা হলেন জগদীশবাবু, নিমাইবাবু, অপূর্ব, গিরিশ মহাপাত্র। এটা হবে জগদীশবাবু। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নিহিত পাত ছায়া, পাঁজরের দ্বারের শব্দ, দিনগুলি রাতগুলি, জলই পাষাণ হয়ে আছে। এটা হবে জলই পাষাণ হয়ে আছে।
আচ্ছা বন্ধুরা, আশা করি আজকে তোমাদের যে কোশ্চেন অ্যান্সার দিলাম বুঝতে পেরেছো। কারোর যদি কোনো সমস্যা হয় class 10 আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। নেক্সট আমি তোমাদের বেঙ্গলি গ্রামার থেকে MCQ suggestion দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও।
আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।